আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে। আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে আমাদের প্রজেক্টে গ্রেড বিম ঢালাইয়ের পরে যে ঈদের ছুটি ছিল, সেই ঈদের পরে ছুটির পরে কিন্তু আমাদের কাজ শুরু হয়েছে কলামের রিং বসানোর মাধ্যমে। তো কলামের রিং বসানো হচ্ছে, এখনও চলছে। তো এখনও কিন্তু সেই কলামের রিং বাঁধাই চলছে। তো বেশিরভাগগুলোরই এই যে গোড়ার দিকে কিন্তু বাঁধানো হয়ে গেছে এবং বাঁধানো চলছে। আমি যদি একটু সাইড থেকে দেখাই, আমাদের কিন্তু যে বর্ডার বা সীমানা, যে তো আমাদের যে বর্ডার আমাদের জায়গার বা আমাদের প্রজেক্টের, এটা কিন্তু হচ্ছে সেই সীমানা, এই যে এটা পর্যন্ত, এবং পর থেকে হচ্ছে অন্য জায়গা। তো দেখতে পাচ্ছেন আমাদের লিফটেরও হচ্ছে কলামের জন্য রডের যে রিং বাঁধাই সেটা চলছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে লিফট, লিফটের যেই রড বাঁধাই সেটা হচ্ছে, এবং এটা হচ্ছে প্রজেক্টের বাহ্যিক চিত্র, অভ্যন্তরীণ চিত্র, যে যেটাই বলে। আর এটা হচ্ছে আমাদের ওয়াটার রিজার্ভার, অর্থাৎ পানি রাখা হবে যেটার মধ্যে, হাউস বলা যায়, ওয়াটার রিজার্ভার বলা যায়, ডিপ বলে অনেকে। আমাদের কিন্তু একদম 24 ঘন্টা পানির ব্যবস্থা থাকবে, কারণ সাবমার্সিবল পাম্প কিন্তু আমাদের দুইটা। তো সেই ক্ষেত্রে পানি নিয়ে, ইলেকট্রিসিটি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমাদের যেই গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের ইলেকট্রিক সাবস্টেশন রুম থাকবে। তো সেক্ষেত্রে কারেন্ট, পানি, গ্যাস একদম 24 ঘন্টা, নাভানা কোম্পানির গ্যাস ফিটিংস। তো আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ আগামী নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।